মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার শান্তিপুরেও ইতিমধ্যে পৌরসভার ফুটপাত কিংবা বিভিন্ন সরকারি জমি জবরদখলকারীদের হাত থেকে উদ্ধারের জন্য সচেষ্ট হয়েছেন পৌরপতি। এ বিষয়ে মাইকিং মার্জব দোকানের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে হাত জোর করে সাধারণ মানুষকে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করার অধিকার ফিরিয়ে দেওয়ার অনুনয় বিনয় পর্ব শেষ হয়েছে। যদিও প্রায় সকলেরই সে কথা মান্যতা দিয়ে পুনর্বাসনের অনুরোধ জানিয়ে সেরে গেছেন অন্যত্র। কিন্তু সংখ্যায় অত্যন্ত কম হলেও দু একজন ব্যতিক্রমী হিসেবে যারা এখনো পর্যন্ত সরকারি সিদ্ধান্তকে গুরুত্ব না দিয়ে দখলদারি অব্যাহত রেখেছেন, তাদের দোকান ভেঙে দিতে উদ্যোগ হয় পৌরসভা। আজ রাত 11টা নাগাদ পৌরসভার chairman Subrata Ghosh, CAC member Subhajit De সহ বেশ কিছু কাউন্সিলরগণ, কনজারভেন্সি সহ সরকারি আধিকারিক, ইঞ্জিনিয়ার, সাফাই কর্মী এবং কর্মচারীবৃন্দ, অন্যদিকে বিদ্যুৎ দপ্তর, অগ্নি নির্বাপক দপ্তর, শান্তিপুর থানার বিভিন্ন পুলিশ কর্মী এবং আধিকারিকগণ ছিলেন এই অভিযানে। তবে প্রায় মধ্যরাতে কেন, এ প্রসঙ্গে পুরসভার পক্ষ থেকে জানানো হয়, দিনে ব্যবসায়ীরা কর্মব্যস্ত থাকেন, অন্যদিকে জনবহুল এলাকায় পথচারীদের সমস্যা হতে পারে, তাই রাতে। তবে চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, বিষয়টি নিয়ে জেলা প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন সকল উচ্চ মহলেই জানানো হয়েছিল লিখিতভাবে। হবে ব্যবসায়ীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া অনেকে জানাচ্ছেন, পুরসভাকে সহযোগিতা করতে চান সরকারি নির্দেশকে মান্যতা দিয়ে, তাই আগে ভাগেই দোকান সরিয়ে নিয়েছিলেন দোকানের সাইনবোর্ড কিংবা বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য। কিছুটা অংশ বেরিয়েছিল যা পুরসভা ভেঙে দিয়েছে বলে এক্ষেত্রে কিছু নেই। যদিও সংখ্যায় কম হলেও কেউ কেউ তাদের ক্ষোভ উগরে দিয়ে বলেন, পুনর্বাসনের কোনো ব্যবস্থা না করে এ ধরনের উচ্ছেদ করে মানে হয় না। বহু প্রাচীনকাল থেকে শান্তিপুরের রাস্তার সাথে নিয়ম না মেনে দোকান বসতবাড়ি করা হয়েছে, সেগুলো ভাঙা হচ্ছে না, বেরোজগারের হচ্ছে যত গরিব মানুষ। তবে এক্ষেত্রে বাদ গেল না পৌরসভার অতীতে গর্বের দীর্ঘদিন অকেজো পথের ধারে ত্রিফলা লাইট, আইএনটিটিইউসির দীর্ঘদিনের ট্যাক্সি স্ট্যান্ডের অস্থায়ী ছাউনির একাংশ। Bureau report, news prime times.
এখানে
না, আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে আমাদের শান্তিপুরে যে সমস্ত দোকানদারদের কাছে আমাদের পৌরপতি বা আমরা আবেদন করেছিলাম, তারা নিজেরা মেনে নিয়েছে এবং তারা নিজেরাই তাদের দোকান সরকারি জায়গা বা ফুটপাতের উপর থেকে তারা সরিয়ে নিয়েছে। আজকে মূলত যে কাজটা করা হচ্ছে আমাদের, যে রাস্তায় যেগুলো অবস্ট্রাক্ট কনস্ট্রাকশন ছিল তাদের ফেলে যাওয়া, যেগুলো আর মানে তাদের এখন দোকানের অবশিষ্ট বলতে কিছু নেই, তা সেই জায়গাটা তো সমান করতে হবে, চলাচলের ব্যবস্থা করতে হবে।
কিন্তু আমরা দেখতে পেলাম বেশ কিছু দোকানের কিন্তু কিছু অংশ কিন্তু ভেঙে দেওয়া হলো, সেটা কি আপনাদের পৌরসভার অন্তর্ভুক্ত ছিল?
হ্যাঁ, সেটা পৌরসভার ভিতরে চলে এসেছিলো। যেগুলো আমরা দিনের বেলায় এই কাজ করতে গেলে রাস্তায় আপনি জানবেন যানজট হতে পারে, অনেক মানুষ থাকে, সেক্ষেত্রে রাত্রিবেলায় রাস্তা ফাঁকা পাওয়া যাবে। এবং এই জন্যেই আমরা আজকে শান্তিপুর পৌরসভা, শান্তিপুর পুলিশ প্রশাসন, শান্তিপুর ফায়ার ব্রিগেড, আমরা সকলকে নিয়ে আজকে রাস্তায় নেমেছি। আজকে রাস্তাটা যতটা পারা যায় আমরা চওড়া করব।
আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রীর নির্দেশের পরপরই কিন্তু বিভিন্ন পৌরসভা তারা কিন্তু কর্মযোগে নেমে পড়েছিলেন, কিন্তু শান্তিপুর পৌরসভা থেকে কিন্তু অন্য চিত্র। এটা কেন, এত সময়টা কেন লাগলো?
না, আপনারা দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এক মাসের মধ্যে একটা জিনিসটাকে অবজার্ভ করতে, যে মানুষ কে কোথায় আছেন, তাদের পুনর্বাসনের কী হবে, তাদের একটু সময় দেওয়া, সেটা আমরা করেছি। তারপরে আমরা আজকেও মূলত আপনাকে আবার বলছি যে রাস্তায় তাদের ফেলে যাওয়া যে মানে কনস্ট্রাকশন বা পোল আছে, সেগুলোই আমরা মূলত আজকে সরাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভজিৎ দে, আমি শান্তিপুর চেয়ারম্যান কাউন্সিলর মেম্বার।